আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Tablet Galvus Met 50/500 milligram. Tablet Galvus Met 50/500 milligram এটা নোভার্টিস ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Tablet Galvus Met 50/500 milligram এর জেনেরিক নেম হলো বিল্ডাগ্লিপটিন এবং metformin hydrochloride. Tablet Galvus Met 50/500 milligram এর আরও অন্য আরেকটি উপাদানও আছে, তবে আমি আজকে অন্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Tablet Galvus Met 50/500 milligram কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা একটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি ট্যাবলেট গ্যালভাস মেট কী কাজ করে। ট্যাবলেট গ্যালভাস মেট সাধারণত টাইপ 2 ডায়াবেটিস মেলাইটিস নিয়ন্ত্রণে ব্যবহৃত করা হয়। এটি দুটি ওষুধের সংমিশ্রণ, বিল্ডাগ্লিপটিন এবং মেটফরমিন হাইড্রোক্লোরাইড। ট্যাবলেট গ্যালভাস মেট যে কাজ করে সেগুলো হলো, ১ নম্বরে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ। এটি শরীরের রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। ২ নম্বরে ইনসুলিনের সংবেদনশীলতা বৃদ্ধি। মেটফরমিন শরীরের কোষগুলোকে ইনসুলিনের প্রতি আরও সংবেদনশীল করে তোলে, ফলে শরীর ইনসুলিনকে সঠিকভাবে ব্যবহার করতে পারে। ৩ নম্বরে গ্লুকোজ উৎপাদন হ্রাস। এটি যকৃৎ লিভার থেকে গ্লুকোজ উৎপাদন কমিয়ে দেয়। ৪ নম্বরে ইনসুলিন নিঃসরণ বৃদ্ধি। বিল্ডাগ্লিপটিন অগ্নাশয় থেকে ইনসুলিন নিঃসরণ বাড়ায় এবং গ্লুকোজ নামক হরমোনের নিঃসরণ কমায়, যা রক্তে শর্করার মাত্রা কমায়। এই ট্যাবলেট সাধারণত সঠিক খাদ্যাভ্যাস এবং ব্যায়ামের পাশাপাশি ব্যবহার করা হয়। যখন শুধু খাদ্যাভ্যাস এবং ব্যায়ামের মাধ্যমে শর্করা নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না, তখন এই গ্যালভাস মেট এটা সেবন করা হয়। ট্যাবলেট গ্যালভাস মেট এটা খুবই ভালো। এর খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক দুইবার, সকালে একটা রাতে একটা খাবেন, খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন। ট্যাবলেট গ্যালভাস মেট এটা নিয়মিত খাবেন, এটা ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন খাবেন না। যে কোনো মেডিসিন খাওয়ার আগে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে সেবন করবেন। ট্যাবলেট গ্যালভাস মেট এটা টাইপ 2 ডায়াবেটিসের জন্য খুবই ভালো, এটা নিয়মিত খাবেন।
কোনো মতেই গ্যাপ দেওয়া যাবে না। ট্যাবলেট গ্যালভাস মেট এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। ট্যাবলেট গ্যালভাস মেট এর সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে যেমন মাথা ব্যথা, বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া, পেট ব্যথা, ক্ষুধা কমে যাওয়া, মাথা ঘোরা, হাতের পায়ের কাঁপুনি, দুর্বলতা বা ক্লান্তি, লো ব্লাড সুগার, হাইপোগ্লাইসেমিয়া। কিছু বিরল গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে যেমন ল্যাকটিক অ্যাসিডোসিস। এটি মেটফরমিনের একটি গুরুতর এবং বিরল পার্শ্ব প্রতিক্রিয়া। এর লক্ষণগুলো হলো পেট ব্যথা, পেশিতে টান, অস্বাভাবিক ক্লান্তি, শ্বাসকষ্ট এবং দ্রুত শ্বাস প্রশ্বাস। যদি এই ধরনের লক্ষণ দেখা যায় অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। যাদের যকৃতের সমস্যা আছে, প্যানক্রাইটিস, অগ্নাশয়ের প্রদাহ, আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এই গ্যালভাস মেট সেবন করবেন। সব মেডিসিনেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া কোনো মেডিসিন নেই। তবে এসব পার্শ্ব প্রতিক্রিয়া বিরল, লক্ষণ দেখা দিতে পারে, নাও দিতে পারে। যাদের কিডনি বা লিভার, হৃদরোগের ইতিহাস থাকে, আপনারা অবশ্যই এই মেডিসিন খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।